বিসমিল্লাহির রহমানির রহিম। ডাকসুর নির্বাচনকে বিএনপিকে হারানো হয়েছে। কারা হারাচ্ছে? আজকের এই উপদেষ্টা যারা আছে তারা ষড়যন্ত্র করে, আর এই ইয়া বিশ্ববিদ্যালয়ের ভিসি, এটা পরিকল্পনাভাবে বিএনপিকে হারানোর একটা পরিকল্পনা এই উপদেষ্টাদের, তাদের নির্দেশেই হারানো হয়েছে। আপনারা জানেন, একটি উপমায় দিয়ে দিই যে আপনারা জানেন যে গোপালগঞ্জে এনসিপিরা নেতারা সেখানে বাড়িতে ফিরে আসার মতন সুযোগ ছিল না। সেখানে সেনাবাহিনীকে অর্ডার দিল যে কিভাবে পারবেন কিভাবে জানি না, ওদেরকে উদ্ধার করে নিয়ে আসেন। দুই চারটা যদি গুলিও খরচ করা লাগে তাও ওদেরকে উদ্ধার করে নিয়ে আসেন। তাও ওইখানে চারজন মানুষ, চারজন মারা গেছে এবং আহত হয়েছে, অনেক গুলি খাইছে। আপনারা দেখেন, যদি তাদের উপদেষ্টার নির্দেশে যদি তাদেরকে এইভাবে মানুষ মেরে যদি নিয়ে আসতে পারে, তাহলে আজকের এই ডাকসুর নির্বাচন এবং জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন আপনারা কি হেলা মনে করছেন? এই উপদেষ্টার নির্দেশেই বর্তমানে বিএনপিকে জিরো করার জন্যই তারা এই এই প্রচেষ্টা চালাচ্ছে। এইটা অথচ এই সালাউদ্দিন সালাউদ্দিন বুঝছে না, বিএনপির লোক বুঝছে না। আমি তাদেরকে বলি, না জেনে না শুনে একটা কথা বলবেন না। ধন্যবাদ।